HSC 2025 পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু কথা বলতে আসলাম। বিষয়টা হচ্ছে যে সম্প্রতি ফিজিক্স প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুই পেপারই তাদের পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং বোর্ড প্রশ্ন যদি যশোর বোর্ড তুলনা করি বা অন্যান্য বোর্ড, কোনো পেপার সহজ হয়েছে, কোনো পেপার একটু তুলনামূলক কঠিন হয়েছে। এখন তোমরা যে বোর্ড প্রশ্নের সলিউশনগুলো যে পাবে, এটা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম হোক, যে কোনো জায়গা থেকে হোক, তোমরা যে সলিউশনগুলো পাবে, এই সলিউশনগুলো দেখে আসলে ঘাবড়ে যাওয়ার কিছু নাই বা পাজল হওয়ার কিছু নাই। বিষয়টা হচ্ছে একটা সৃজনশীল যখন আসছে তখন একজন শিক্ষক বা তোমার সহপাঠী সে তার মতো চিন্তা করে অঙ্ক করতেই পারে। এখন তার সাথে তোমার উত্তর মিলতেও পারে, উত্তর নাও মিলতে পারে, কারণ তুমি সৃজনশীলটাকে একদম ফ্রেশলি সলভ করছো। সেহেতু দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কোনো কিছু নাই। যেহেতু সামনে তোমাদের কেমিস্ট্রি পরীক্ষা আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে, সো এই পরীক্ষাগুলো যদি তোমরা পাজল হয়ে যাও বা এই উত্তর দেখে ঘাবড়ে যাও, আমি কত মার্কস পাবো, আমার কত কাটা যাবে, কত এই সমীকরণ যদি মেলাতে যাও, পরবর্তী পরীক্ষাগুলোতে কিন্তু হ্যাম্পার হবে। তা আমি বলবো এসব চিন্তা বাদ দিয়ে দাও, যা পরীক্ষা দিছো দিছো, যা উত্তর হইছে হইছে, মিললে ভালো, না মিললে আরও ভালো, কোনো সমস্যা নেই, এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলো। আর কোনটায় কত মার্কস পাবো, আমি অর্ধেক করে আসছি, পূর্ণ করলে কত পাবো, উত্তর আংশিক মিলছে, এটা এই করি নাই সেই করি নাই, এগুলো আসলে টোটালি নির্ভর করবে যে শিক্ষক খাতা দেখবেন তিনি আসলে বিষয়টাকে কীভাবে হ্যান্ডেল করবেন। বোর্ড থেকে একটা নির্দেশনা দেওয়া থাকে, it's okay, তারপরেও যে শিক্ষক খাতা দেখবেন তার উপর অনেকটা বেশি নির্ভর করে সে তোমার ওই ম্যাথে কত দিবে, 3-এর মধ্যে সে 2 দিবে না 3-এ 3 দিবে না 1 দিবে, 4-এ কত দিবে, এটা নির্ভর করবে তার ওই মুহূর্তের সিচুয়েশনের উপরে সে কিভাবে তোমার খাতাটাকে পর্যবেক্ষণ করছে। এই জন্য যে যতই বলুক না কেন তুমি 4-এ 2 পাবা, এটায় 4-এ 4 পাবা, 4-এ 3 পাবা, এটা আসলে কনফার্ম কোনো কিছু না। যদি তোমার পুরোপুরি সঠিক হয় তুমি অবশ্যই পূর্ণ মার্কস পাবে, বাট আংশিকের যে বিষয়গুলো এটা পুরোপুরি ডিপেন্ডস করে ওই শিক্ষকের ওপর। তুমি কোনো শিক্ষকের কাছে দেখা গেল তুমি সূত্র লিখে আর সাইটের ডাটাগুলো লিখেও তুমি এক পেতে পারো, আবার কোনো শিক্ষক যদি মনে করে যে না আমি নাম্বার দিব না, সে জিরো দিয়ে দিতে পারে। বাট বোর্ডের বিষয়টা একটু তুলনামূলক ভিন্ন থাকে। তা আমার সর্বোপরি কথা হচ্ছে এই সলিউশনগুলো আমরা যারা করছি আমাদের মতো করে করছি, তোমরা পরীক্ষার হলে যারা ছিলা তাদের ওই মুহূর্তের চিন্তাধারা এখনকার চিন্তাধারা কিন্তু আলাদা। কারণ ওই সময়ে 2 ঘন্টা 35 মিনিটের মধ্যে এই ব্রেনটাকে প্রসেস করা আর এখন আমরা নিরিবিলি চিন্তা করে একটা জিনিসকে অ্যানালাইসিস করে করছি, সেটা বিষয়টা টোটালি ভিন্ন, এটা বুঝতে হবে। এখন যিনি সলিউশন দিচ্ছেন সে যে সব জানতা সমস্যা বিষয়টা এমনও না, সে তো অনেকটা সময় নিয়ে প্রশ্ন পড়ে বুঝে এরপর একটা সিদ্ধান্ত দাঁড় করাচ্ছে। কিন্তু তোমরা কি করছো, তোমরা 2 ঘন্টা 35 মিনিটের মধ্যে একদম দ্রুততার সাথে একটা সিদ্ধান্ত গ্রহণ করে সিকিউগুলোকে সলভ করার চেষ্টা করেছো। সো আমার শেষ কথা এটাই, পাজল হওয়ার কিছু নাই। পরবর্তী যে পরীক্ষা আছে তার জন্য ভালো করে পড়ো, যা দিছো দিছো, পরবর্তীগুলো ভালো করে দাও, এগুলো নিয়ে আর চিন্তা করার দরকার নেই। ধন্যবাদ।